হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবার বয়স্ক অধিকার হচ্ছে তিন দিন আর কুমারীর সাত দিন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মে সালমার উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন, তখন তিনি তার নিকট তিন দিন অবস্থান করেন এবং বলেন, তোমার ব্যাপারে তোমার স্বামীর কোনো অনীহা নেই, তুমি যদি চাও তবে আমি তোমার সাথে সাত দিন অবস্থান করব। যদি আমি তোমার সাথে সাত দিন অবস্থান করি তবে আমি আমার অন্যান্য স্ত্রীদের কাছেও সাত দিন অবস্থান করব। এই দুটি হাদিস আমি বললাম, এটি হচ্ছে সুনান ইবনে মাজাহ এক হাজার নয়শো ষোলো এবং এক হাজার নয়শো সতেরো নং হাদিস থেকে আমি বললাম। এর প্রতি অনেক তাৎপর্য রয়েছে। আপনারা জানেন যে এই দুটি হাদিসে আপনারা কিন্তু বিস্তারিতভাবে বুঝতে পারছেন না, তবে এর ব্যাখ্যা বিশ্লেষণ বা অন্যান্য হাদিস থেকে যদি আমি সহজভাবে বলতে চাই তো এক কথা আপনারা বুঝে যাবেন। এটি হচ্ছে, যদি আপনি আপনার একাধিক স্ত্রী থাকে, তারপর আপনি একটি আবার একজনকে বিবাহ করবেন, যদি আমি আপনি ওই যাকে বিবাহ করবেন সে যদি কুমারী হয়, সে বিবাহ আগে তার বিবাহ হয় নাই, সে কুমারী নারী, তাহলে তাকে বিবাহ করার পরে সাত দিন আপনি একটা সাত দিন তার সাথে থাকবেন। এটার জন্য অন্য স্ত্রীরা পালা পাইবে না, এটা সে বন্টন, এই সময়ে বন্টন সে পাইবে না, কারণ এটি তার হক, সাত দিন অবস্থান করার পর। এরপরে আপনার পালা আসবে পর্যায়ক্রমে। এরপরে আপনার প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী। প্রথম স্ত্রীকে যদি আপনি সাত দিন হেরা দেন তো দ্বিতীয় স্ত্রী সাত দিন পাবে, তৃতীয় স্ত্রী সাত দিন পাবে। আর যদি আপনি একদিন হেরা দেন তাহলে প্রথম স্ত্রী একদিন, দ্বিতীয় স্ত্রী একদিন, তৃতীয় স্ত্রী আরেকদিন, এরকম একদিন একদিন পাবে। আর যদি আপনি আপনার দুইটা স্ত্রী ধরেন, দুইটা স্ত্রী আছে, এখন আপনি আরেকটি, তখন ওই নারী হচ্ছে বিধবা বা তালাক প্রাপ্তা, তখন তাকে আপনি বিবাহ করবেন, তার সাথে আপনি বিবাহ করার পর তিন দিন অবস্থান করবেন, এটার জন্য কোনো পালা নির্ধারিত হবে না। এরপর যদি আপনি কোন যে না, তার সাথে আমি তিন দিন তো সে পাইলই, এরপর আমি আরও সাত দিন করব, তাহলে ওই সাত দিন আবার তাদেরকে পালা সিরিয়াল দিতে হবে, এরকমই। আর যদি আপনি তিন দিন দেন, তারপরে আপনি যদি কোন যে না আমি একদিন হেরে থাকবো, তাহলে এরকম প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী এবং তৃতীয় স্ত্রীর সাথে একদিন হেরে থাকবেন। আর যদি কোন যে আমি সাত দিন করে থাকবো, সাত দিন করে থাকতে পারবেন। ওইটাই বোঝানো হয়েছে। যাক, আমরা একাধিক স্ত্রীর ক্ষেত্রে এরকম তাদের বন্টন নীতি রয়েছে, তাদের অধিকার রয়েছে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। এই হাদিসটুকু আমি এই জন্যই বললাম যে।